ভ্রমণ মানে আমার কাছে শুধুমাত্র কোনো একটি জায়গা দেখা নয়, ভ্রমণ হলো কোনো একটি অঞ্চলের জনগোষ্ঠী তাদের সভ্যতা সংস্কৃতির সঙ্গে মিলেমিশে এক হয়ে যাওয়া। আর এই ভ্রমণই তো পারে সেই একাত্মতার আনন্দ এনে দিতে। আজ চলেছি অন্ধ্রপ্রদেশের স্বর্গ আরাকু ভ্যালির পথে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো আরাকু ভ্যালির চকলেট ফ্যাক্টরি। তো চলুন ঘুরে দেখা যাক চকলেট ফ্যাক্টরিটি। নমস্কার বন্ধুরা, আরাকু ভ্যালির চকলেট ফ্যাক্টরি থেকে আমি প্রদ্যুৎ সিংহ আপনাদের সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই হলো সেই চকলেট ফ্যাক্টরি, যে চকলেট ফ্যাক্টরিটিকে দেখার জন্য দীর্ঘদিন অপেক্ষা করে বসেছিলাম। আচ্ছা, আজকের এই ভিডিওটি যারা দেখছেন তাদের মধ্যে কফি পছন্দ করেন কজন? নিশ্চয়ই সবাই। কিন্তু জানেন কি, পৃথিবীর সেরা কফি কিন্তু এই আরাকু ভ্যালিতেই পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, পৃথিবীর সেরা কফিগুলির মধ্যে আরাকু ভ্যালির কফি হলো অন্যতম প্রধান কফি। কাছেই রয়েছে কফি গার্ডেন, আর এই আরাকু ভ্যালির কফি গার্ডেনেই কিন্তু পৃথিবীর সেরা কফির চাষ হয়ে থাকে। তো বসে বসে কি ভাবছেন? চলে আসুন আরাকু ভ্যালি আর পৃথিবীর সেরা কফির স্বাদ নিয়ে যান। বন্ধুরা, আরাকু ভ্যালির এই চকলেট ফ্যাক্টরিতে এলে আপনারা বিভিন্ন ধরনের ড্রিঙ্কস পেয়ে যাবেন, আর তার সঙ্গে থাকছে বিখ্যাত সেই আরাকুর কফি। 1900-র দশকের গোড়ার দিকে আরাকু ভ্যালিতে কফি চাষ প্রথম শুরু হয়েছিল, আর তারপর থেকে ধারাবাহিকভাবে আজও পর্যন্ত এখানে কফি চাষ হয়ে আসছে। এই কফি কিন্তু এখানকার অর্থনৈতিক পরিস্থিতিটিকে সম্পূর্ণ বদলে দিয়েছে, আর এই কফির হাত ধরেই আজ পর্যটন শিল্প পেয়েছে নতুন পথের দিশা। প্রতি বছর হাজার হাজার পর্যটক আসেন আরাকু ভ্যালিতে, আর আরাকু ভ্যালিতে একবার এলে এই চকলেট ফ্যাক্টরি তো ঘুরে দেখতেই হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন সবাই।